মানব ইতিহাসে আল্লাহ ও সৃষ্টিকর্তা মানুষকে পথ দেখানোর জন্য পাঠিয়েছেন নবী, রাসূল, ঋষিমুনি, ধর্মগুরু ও আধ্যাত্মিক পথপ্রদর্শক। তারা এনেছেন তাওরাত, জাবুর, ইঞ্জিল, কুরআন মাজিদ, বাইবেল, গীতা, ত্রিপিটক সহ অসংখ্য ধর্মগ্রন্থ, যা মানবতার জন্য চিরন্তন দিকনির্দেশনা হয়ে আছে। এই গ্রন্থগুলো আমাদের সত্য, ন্যায়, মানবতা ও সৎকর্মের শিক্ষা দিয়েছে। কিন্তু এখন আর নতুন কোনো নবী আসবেন না, নতুন কোনো ধর্মগ্রন্থ পৃথিবীতে নাজিল হবে না। সৃষ্টিকর্তা তার বার্তা সম্পূর্ণ করেছেন। তাই আজকের যুগে আমাদের করণীয় হল এই চিরন্তন শিক্ষাগুলোকে জীবন্ত রাখার জন্য প্রেরণা বা মোটিভেশনাল বাণীকে গ্রহণ করা। প্রেরণা হল সেই শক্তি যা মানুষকে হতাশা থেকে মুক্ত করে। প্রেরণা মানুষকে সত্য ও ন্যায়ের পথে দৃঢ় রাখে। প্রেরণা মানুষকে মানবতার জন্য কাজ করতে উদ্বুদ্ধ করে। প্রেরণা আমাদের মনে করিয়ে দেয়, সৃষ্টিকর্তা সব দেখছেন আর প্রতিটি কাজের হিসেব দিতে হবে। তাই আজকের পৃথিবীতে প্রেরণাই আমাদের শেষ সম্বল। ধর্মগ্রন্থের শিক্ষা চিরন্তন, কিন্তু প্রেরণা সেই শিক্ষাকে মানুষের হৃদয়ে জীবন্ত রাখে। প্রেরণাই আমাদের মনে করিয়ে দেয়, মানবতা ছাড়া মুক্তি নেই, সৎকর্ম ছাড়া শান্তি নেই।